গ্রেফতার করা হয়েছে তেলেগু সিনেমার জনপ্রিয় অভিনেতা রাজনীতিবিদ পোসানি কৃষ্ণা মুরালিকে। বুধবার 26শে ফেব্রুয়ারি রাত 8টা 45 মিনিটে অন্ধ্রপ্রদেশ পুলিশ তাকে গ্রেফতার করে। ইন্ডিয়া টুডের এক খবরে এর তথ্য প্রকাশ করা হয়েছে। সেই প্রতিবেদনে জানানো হয়েছে, তাকে বিএনএস ধারা 196, 353 এর 2, 111 এবং 3 এর 5 এবং বিএনএস এর ধারা 47-এর অধীনে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে যে অপরাধের অভিযোগ আনা হয়েছে তা আমলযোগ্য এবং জামিন অযোগ্য এবং তাকে বিচারিক হেফাজতের জন্য রাজমপেটের প্রথম শ্রেণীর অতিরিক্ত বিচারিক ম্যাজিস্ট্রেটের কাছে পাঠানো হয়েছে। সাম্বেপল্লীর সাব ইন্সপেক্টরের কর্তৃত্বে জারি করা এক নোটিশে বলা হয়েছে এমনটা। পিটিআই জানায়, পুলিশ বর্তমানে অভিনেতাকে অন্ধ্রপ্রদেশে স্থানান্তর করছে। এই গ্রেপ্তারের পর প্রাক্তন গন্নাভারম বিধায়ক ও ওয়াইএসআরসিপি নেতা বল্লাভানিনি ভার্সির গ্রেফতারের ঘটনা ঘটে। এদিকে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, উপমুখ্যমন্ত্রী পবন কল্যাণ এবং মন্ত্রী নারা লোকেশ সম্পর্কে অবমাননাকর মন্তব্য করার অভিযোগে পোসানি কৃষ্ণ মুরালির বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়েছে। ওয়াইএসআরসিপি posani krishna murali গ্রেফতারের নিন্দা জানিয়ে এটিকে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর প্রতিহিংসা পরায়ণ রাজনীতির একটি নিন্দনীয় কাজ বলে অভিহিত করেছেন। দলের সাধারণ সম্পাদক গাদিকোটা শ্রীকান্ত রেড্ডি পোসানির রাজনীতি থেকে প্রত্যাহার এবং তার অসুস্থতা সত্ত্বেও গ্রেফতারে গণতন্ত্রের ওপর আক্রমণ বলে সমালোচনা করেছেন। তারা অভিযোগ করেছেন যে জোট সরকার পুলিশকে ভিন্ন মত দমন এবং রাজ্যকে বিশৃঙ্খলার দিকে ঠেলে দেওয়ার জন্য ব্যবহার করছে। নেতারা সতর্ক করে দিয়েছে যে এই ধরনের অগণতান্ত্রিক কর্মকাণ্ড জনসাধারণের প্রতিক্রিয়ার মুখোমুখি হবে এবং পুলিশের রাজনীতির প্রতিহিংসার হাতিয়ারে পরিণত না হওয়ার আহ্বান জানিয়েছেন। অভিনেতা কৃষ্ণ মুরালি ওয়াইএস জগন মোহন রেড্ডির নেতৃত্বাধীন ওয়াইএসআরসিপির সঙ্গে যুক্ত ছিলেন এবং পূর্ববর্তী ওয়াইএসআরসিপি শাসন আমলে অন্ধ্রপ্রদেশের ফিল্ম, টিভি এবং থিয়েটার ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। ক্র্যাক, টেম্পার, জেমিনি সহ অসংখ্য দর্শকপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন কৃষ্ণ মুরালি। মূলত কমেডি চরিত্রে অভিনয় করেই অধিক খ্যাতি কুড়ান। অভিনয়ের পাশাপাশি 1.5 শতাধিক সিনেমা রচনা করেছেন তিনি। পাশাপাশি কয়েকটি সিনেমা পরিচালনাও করেছেন। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।